যেখানে একদিন দুই দিন নয় তাকরিবান সাতশো থেকে নয়শো বছর পর্যন্ত ইসলামী হুকুমত ছিল ঠিক কিনা ভাই বলুন আমার ভাইয়েরা আমাদের আমলের কারণে আমাদের ঘাটতির কারণে আল্লাহ পাক আমাদের উপরে জালিম বাদশাহ মুসলমান করে দিয়েছে ইংরেজের সকলে কিসের সকলে ইংরেজের সকলে আমার ভাইয়েরা ইংরেজ এবার আস্তে আস্তে আমাদের উপর হুকুমত চালু করা শুরু করলো তাকরিবান আপনারা সবাই জানেন দুই শত বছর পর্যন্ত ইংরেজ আমাদের উপর হুকুমত চালিয়েছে আমার ভাইয়েরা এই দেশের ভারতবর্ষ আমাদের মাতৃভূমি আমাদের জন্মভূমি আমাদের ভারতল্যান্ড আমরা বিশ্ব নবীর উম্মত আমাদের বিশ্বাস ও আকীদা বিশ্ব নবী আমাদেরকে শিখিয়ে দিয়েছেন নমীনাল ঈমান মাটির ভূমিকে ভালোবাসা ইমানের অঙ্গ ঠিক কিnablae মরুন আমার মেরাম এই মাটির ভূমিকে আমরা আবার आजाद করার জন্য লড়াই শুরু করেছি এই দেশের হিন্দু মুসলিম পাহাড়ি বাঙালি সবাই কাজে কাজে মিলে আমরা ইনলাজ বিরুদ্ধে লড়াই শুরু করেছি আমার মেরাম কত উলামায়ে কেরাম শহীদ হয়েছে লাহুর থেকে দিনের চক থেকে লাহোর পর্যন্ত এমন কোন গাছপালা ছিল না যাদের এই মধ্যে দু চারটা গরমদান ওলা মাঝে মুসলমানের গর্দান দোলুন তো ছিল না আবার হাসান হাজার মসজিদ মাদ্রাসা গরম ইসমালে করে দিয়েছে ইতাবের মধ্যে আছে তা শুধু দিল্লির শ্রমিকের মধ্যে এক হাজার দাবোল হাদিস মাদ্রাসা ছিল মাদ্রাসা রূহিনিয়া যারা গিয়েছেন আমি অনেকবার গিয়েছি আমাদের আকাবে বিনদর মাসারার কবর আর কবর সালমানের খানদান সেখানে আছে সারা 12 বছরের মধ্যে এই বীর মুজাহিদরা শুয়ে আছে তারা অনেক লড়াই করেছেন আমার মায়েরা উলামায়ে কেরামের উপরে এমন জুলুম করা হয়েছে জ্বলন্ত আগুনের উপরে উত্তপ্ত গরম তেলের উপরে প্রকাশ সুবলের চামড়ার মধ্যে বন্ধ করে আগুনের মধ্যে এই তেলের মধ্যে লিখিত করা হয়েছে আমার রে এই ভারত বর্ষকে आजाद করতে গিয়ে এই দেশের হিন্দু মুসলমান অনেক লড়াই করেছে তার মধ্যে একটা ঘটনা হলো অনেকগুলি বড় ঘটনা সংগঠিত হয়েছে আমার ভাইয়ের আস্তে আস্তে লড়াই তো শুরু হয়ে গেছে তার মধ্যে সবচেয়ে বড় কাম করেছে যেটা শাহ আব্দুল আজিজ মহাদিসের তেহনুবি রহমাতুল্লাহ আলাই যিনি একদিকে ছিলেন বিশ্ববিখ্যাত একজন পীরে কামিল আর একদিকে ছিলেন মহাতে শাহদুল উলুলুল্লাহ নসরের উনার সন্তান আমার ভাইয়েরা উনি ফতোয়া দিলেন

মাওড়া মাঝে সাহেবের দুইটা হাতত ছিল একটা হাতত ছিল উনিরায় লেংরায়া চলতেন আর একটা হাদত ছিল উনি যখন ব্যয়াম করতেন ব্যায়াম করতেন মানুষের মধ্যে যখন কথা বলেন কথা বলার সাথে সাথে উনার এই হুঁটের মধ্যে উনার জবান দিয়ে এইভাবে ছাড়তেন বুঝতে পারছেন জবানটা দিয়া উনার হুঁটের মধ্যে ছুট্ট চাটতেন এই দুইটা এক মেয়েক কথা কবার পরে বয়াম জইতেছে এতো মানুষ যেখানে আওয়াম খাস রোলামা ফুজালা উনি বয়ান করতে যাও মোটামুটি থাকতে সবাই বলতে তোমার একজন আলিম মানুষ উনি এমন করি কেন এটা ছোট বাচ্চার মতো তাহলে উনার দুটা শিফট ছিল একটা শিফটে উনি ল্যাংড়ায় চলতে। ল্যাংড়ায় চলতে পারে এটা মানুষ তো হতে পারে হাত ভাঙা পাও ভাঙা যাতে পারে কোন রোগের কারণে পাওটা আপাহিস হইতে হয়ে যেতে পারে ল্যাংড়ায় তো চলতেই পারে কিন্তু ছোট বাচ্চাদের মতো হোটেল মতো এমন কেন করে

যে মাওলানা মাসার সাহেব আমাদের পেশাব কেন এমন করে ব্যাপারটা কি উনার পায়ে গুলি লেগেছিল এই কারণে ল্যাংড়ায় চলে সেটা আমি আমরা মানলাম কিন্তু মুনিকে কে জবানটাকে বারবার কেন এমন করে উনাকে জিজ্ঞাসা করা হোক আমার ভাইরা রে কোন মুরিদের সাহস হয় না আমরা খাস খাদিমকে মুরিদেরা বললো খাদিম সাহেব

চিৎকার করে গোয়েন্দে আর যোগের অশ্রু গুলা জল জল করে জমিনে ছেড়ে দিয়েছে আর ছেড়ে দিয়ে মুড়িদেরকে বলে ওরে মুড়িদের আরে আমি মনে করেছিলাম জীবনে এর আধার পাশ করবো না আমি মনে করেছিলাম

একদিকে ইংরেজ বোধ তাদের ছিল নকুন নতুন নতুন হাতিয়ার আসছে আমরা মুসলমান ওপর দিকে ছিলাম ভারতের পক্ষে লড়াই করার জন্য তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যুদ্ধ যখন শুরু হবে আমরা মুসলমানের কাছে কোনো কিছু না হাতে আছে মাত্র একমাত্র তসবি তসমি আল্লাহ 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 করনেওয়ালা জিনিস যুদ্ধ শুরু হবে যুদ্ধ শুরু যখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি এমন অবস্থায় দেখছি জালিম ইংরেজ আমাদের যুদ্ধের সিগন্যাল দেওয়ার আগে আমাদের সামনে যে উলামায়ে কেরামের লাইনটা সবার আগে ছিল ইংরেজ আন্দোলন ফায়ারিং করা শুরু করলো আমরা যারা লাইনে আসিলাম কারো সিনার মধ্যে গুলি লেগেছে কারো পায়ের মধ্যে গুলি লেগেছে কারো মাথার মধ্যে গুলি লেগেছে

সবাই পানি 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 করে চিৎকার করতেছে তখন আমিও পানি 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 করে বলে চিৎকার করতেছি এখন সময় দেখি রে আকাশ থেকে জন্নতি একটা হুরের দল জন্নতি সর্বতের গ্লাস উপস্থিত আর পানি

রা গ্লাসের মধ্যে করে জান্নতি সর্বত আমাকে পান করার জন্য আমার হোটেল মধ্যে এইভাবে গ্লাসটা রেখেছে গ্লাসটা রাখার পরে জান্নাতুল হুরের সরদারই দায়ী বলে হে সবদান সবদান এ আল্লাহর পাগলামা মাযারকে পান করার অনুমতি নাই কারণ হল এটা জান্নতি সর্বত যে মানুষটা এই মুহূর্তে মৃত্যুবরণ করবে শহীদ হবে শহীদের দরজা পাবে তার জন্য এই জান্নাতি সর্বত্র সিদ্ধান্ত তাকে পান করানো যাবে আর রাহমানুল মাসার সাহেবকে পান করানো যাবে না এই কারণে উনার পায়ে গুলি লেগেছে উনার hayat এখনো বাকি আছে উনি মরবে না এই অবস্থা সাথে সাথে ওই জান্নাতি হুর দাস্তা উনার হু আপনি নিয়ে এসেছে মাসার সাহেব পলিশেসে আস্তে আস্তে বাড়িতে চলে গেলেন ভালো হয়ে গেলেন মাওলানা মাসার সাহেব বললেন আরে আমার muridara ওই শমলীর ময়দানে যে জান্নতি ক্লাসের কিনারাটা আমার হতে চলে গিয়েছিল ওই জান্নাতের কাঁচা হওয়ার কারণে আমার এই হুনরে এই জগতকে এত মজা এত মজা করে যার কারণে আমি বারবার আমার ہونটাকে আমি চাটিয়ে বলেন সুবহানাল্লাহ আমার ভাইরা এই সুমিটার এত বড় দাম পড়ছে আমার ভাইরা আজকে আমরা আমরা কষ্ট করে এখানে আগে এসে বসেছি সুন্নাত আদায়ের নিয়তে আমরা এমন শহীদ এর সওয়াব পাবো ঠিক কি না ভাই বলুন তাহলে কতবার আমার তোমরা শুনাই যে ভাই বলুন আল্লাহ পাক সব সময় আদরে সফরে লেনদেন খানায় দানায় হার হারতে আমাদের নবীদের সুন্দরতার উপর আমন কারণেওয়ালা এদের সবাই বলেন আমি